এই দিনের বেলায় এই যে রোদেতে যে হাঁটছে যাত্রীরা যে কষ্ট হ্যালো হাই কেমন আছো সবাই আশা করছি ভালো আছো আর একটা নতুন দিন নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই আজকে হচ্ছে রবিবার আর শ্রাবণ মাসের হচ্ছে তৃতীয় সপ্তাহ আর কেমন কি জল যাত্রী যাচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো এই সকালবেলায় আর সকাল তারপর হচ্ছে তোমার কেমন কি থিম রয়েছে এবারে মানে যাচ্ছে কি সমস্ত কিছুটাই দেখাবো তোমাদের আর প্রচুর কিন্তু রোদ প্রচুর মানে তাকাতে পারছি না ক্যামেরার দিকে আর গতকাল রাত্রে শনিবারেও কিছু ভিডিও করেছিলাম সেই ভিডিও তোমাদেরকে অ্যাড করে দিচ্ছি তোমরা দেখে নেবে আর তোমাদেরকে দেখাবো আমাদের নারীগুল চত্বরটায় নারিগুলের যে মানে ওইখানে একটু জমজমাটি বেশি হয় সেই জায়গাগুলো তোমাদের এক্সপ্লোর করবো অবশ্য আর একটা কাজে বেরিয়েছি ড্রাগন গাছ কিনতে আর কিনেছি তোমাদের দেখাচ্ছি চলো এই হচ্ছে দেখো ড্রাগন গাছ কিনেছি আমাদের নালিগুলোর মধ্যেই বাড়ি তাদের গাছ আছে চাষ করে তারা তার থেকে নিয়েছি চলো ব্লগুলি শুরু করে যাক দেখো এবছরও প্রথম যা হচ্ছে দেখো এখানে কিন্তু আছে এবং পার্বতী বৈশ্বী এবারে আরো একটা থিম আসছে দেখো এদিকে গণেশজি করা রয়েছে গণেশজি এখানে হনুমানজি আছে দেখো বা দারুণ করেছে হনুমান বাজাচ্ছে এটা সকাল থেকে কত ভিড় এখনই কিন্তু প্রচুর ভিড় রয়েছে সকাল বেলায় বিশাল কষ্ট এখানেও দেখা একটা গণেশ করা রয়েছে বাঘ কি বড় বাঘ করেছে দেখো এটা

জগন্নাথ মন্দির করেছে খালি পায়ে এত রোদে হাঁটা অসম্ভব ব্যাপার একমাত্র ভক্তরাই রোদেতে বাপরে একমাত্র বাবার ভক্তরাই পারে দেখো এই রোদে খালি পায়ে হাঁটা অসম্ভব কাঁধে বাঁক নিয়ে দেখো সকালবেলাও পানীয় জল খাওয়াচ্ছে এখানে কিন্তু পুরি সবজি খাওয়াচ্ছে সকালবেলায় এটা হচ্ছে তোমার নালুকু বটতলা দেখো মোটামুটি বেশ ভালোই ভিড় রয়েছে দেখো এই বেশ ভালো করেছে দেখো এটা হচ্ছে পোস্ট অফিস মোড় এই বাঁকটা খালি নিয়ে আসছে দেখো দারুন দারুন এটা হচ্ছে নালিকুল বিশ্রাম ভবন শ্রী শ্যাম প্রেম মন্ডল এখানে কিন্তু কুপনে খাওয়া দাওয়া হচ্ছে এটা পোস্ট অফিসের মধ্যে আছে দেখো হচ্ছে শ্রী শ্যাম মন্ডল শ্রী শ্যাম প্রেম মন্ডল জায়গা দেখো এটা হচ্ছে একটা ট্রাস্ট এখানে খাওয়া দাওয়া রেস্ট সমস্ত কিছু আছে করা যায় দেখো এদিকে হচ্ছে পানীয় জল দিচ্ছে ওই যে খাবার জল এদিকে আছে এদিকে খাবার জন্য কুপার কাউন্টার আছে এদিকে দেখো সবাই কিন্তু রান্না করছে কত লুচি বেলছে এদিকে হচ্ছে তোমার রয়েছে প্রচুর এখানে যে কুপনটা কাটছে এখানে কিন্তু বাঘটাগ রাখার জায়গা রয়েছে রাখতে পারবে এটা বেশ ভালো করেছে ডাস্টবিনটা ঘিরে রেখেছে আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের ক্যাম্পে আসুন বাবার প্রসাদ নিয়ে যান গরম গরম